আসসালামু আলাইকুম। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। কি সুন্দর অপরূপ দৃশ্য।
কু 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 কু। ওরে বাবা!
তো আমি যখন ভিডিও করতে শুরু করলাম আবার উড়ে চলে গেল। আসলে আল্লাহর কোন কোন জিনিসকে আমরা অস্বীকার করব। চমৎকার এই পৃথিবী। এই গাছের পাতার জন্য কোনো কিছু দেখা যেত না, আর সেই পাতা এখন সবগুলো ঝরে যাচ্ছে। অসাধারণ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। একটু শব্দ হতে পারে, বাইরে গাড়ি চলছে তাই একটু শব্দ আসে, ভিডিও দেওয়ার সময় শব্দ আসে। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।